তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আমরা আজকে ঘুরতে বেরিয়েছি। তো এই দেখো আমরা এখন স্টেশনে এসেছি। এই দেখো তোমার দাদা ভাই বসে আছে,
তো এখন আমরা যাব, ট্রেনটা যাক, দাঁড়া ট্রেন আসছে।
আর ট্রেন যাচ্ছে।
তো আমরা আজকে যাব চিড়িয়াখানা যাব। তো এখন বাজছে 7টা। তো আমরা এখন নবগ্রাম স্টেশনে এসে বসে আছি গাড়ির অপেক্ষায়। 7টা 15-20-তে মনে হয় গাড়ি আছে, তার জন্য বসে আছি এখন, ঠিক আছে।
আর এখনো আর কি অনেকে যাবে, এখন আমাদের বাড়ির এখনো এসে পৌঁছয়নি কো। তো আমরা এই কজনে এসেছি আমাদের বাড়ির।
এই যে আমাদের মানা,
আর এই যে আমাদের দেখতে পাচ্ছ মানা, হ্যাঁ
আর এইটা হচ্ছে ভাইপো, আর ওইটা হচ্ছে ভাগনা।
ভাগনা। হ্যাঁ তাহলে চলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো।
হাওড়া স্টেশনে আমরা নেমে পড়েছি, এখন যাব চিড়িয়াখানার দিকে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এই নামলাম, এই যে গাড়ি, আর এই যে দুর্গা এখানে দাঁড়িয়ে আছে। সবাই এসছে, চাঙ্গু মাঙ্গু এই যে সবাই এসছে। হ্যাঁ, এরপর আমরা যাব। এই যে আমাদের মানা, মানা এটা কোন স্টেশন বলো তো?
হাওড়া স্টেশন।
হাওড়া স্টেশন।
এই ব্যাগটা সামনে না।
তো এখন যাবো, তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে আমরা সব এখন বাসে উঠে পড়েছি, ঠিক আছে। বাসটা আমাদের লোকেই ভর্তি হয়ে গেছে, সব চিড়িয়াখানা যাবে। এই যে এদেরকে সব চিড়িয়াখানায় ছেড়ে দিয়ে আসবো। এদিকে আছে, চারিদিকে আমাদেরই লোক সব। এবার চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, কোন ট্রেনটা এটা? ঠিক আছে,
তো আমরা এখন চিড়িয়াখানা চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ,
এই যে ঢুকে পড়েছি। এইখানে টিকিট কাউন্টারটা, আর এইটা দিয়ে ঢুকলাম আমরা। তো এই যে টিকিট কেটে নিয়েছি, এই যে তোমার বড়দের 50 করে, আর তোমার 5 বছরের নিচে যারা আছে বাচ্চাদের হচ্ছে 20 টাকা করে নিচ্ছে। এখানে মানা নিল 20 টাকা, আর এই যে ওই ভাগনাটা নিল 50, আমাদের সব 50 করে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাই ভেতরে গিয়ে। আর এইখানে এই যে দেখতে পাচ্ছ একটা ম্যাপ দেওয়া আছে, আর এখানে সব দেখানো আছে যে কোন দিকে যেতে হবে, সিংহর ছবি, হাতির ছবি, সব ছবি দেওয়া আছে, আর কোন দিকে যেতে হবে দেখানো আছে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি একে একে করে। মেন উদ্দেশ্য হচ্ছে টাইগার। চলো দেখা যাক টাইগার বাবাজিকে দেখা যায় কিনা। কয় বেরিয়েছে? ওই যে বসে আছে এই সাইডে, এই সাইডে এসো, এই সাইডে এসো, ওই যে বসে আছে এই দিকটা। আয় দেখো ওইখানটা, ওই যে কোণে বসে আছে। এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে ভালো দেখা যাবে। ওই যে শুয়ে পড়েছে, ক্লান্ত হয়ে গেছে।
পিসি ফোন করছে। হ্যালো,
ওই যে দেখা যাচ্ছে।
বাঘটার দিকে
মানাকে এদিকে নিয়ে এসো না, এইখানটা এদিকে এসো, এদিকে এদিকে এসো, এখানে এসো, এখানে এসো।
ওইদিকে ওইদিকে
এইখানে মনে হয় পাখি আছে। এই যে হেলমেটেড কি লেখা আছে, কিউরাসো। এই তো এখানে, এই যে, এই যে মানা এদিকে আসো। এই দেখো এখানটায়, এখানটায় রয়েছে। এখানে পাখি আছে, ওইদিকে দুটো, ওইদিকে দুটো রয়েছে। আর এখানে মনে হয়, এখানে বাচ্চা করেছে মনে হয়, দেখো এই যে ছোট ছোট এখানে বাচ্চা করেছে। যে
বাচ্চাগুলো হেভি
আর কি এইটা এখানে লেখা আছে, এই যে বাংলাতে দেখতে পাচ্ছ, সাউদার্ন স্টিমার না কি লেখা আছে, ঠিক আছে। এই যে
বড় বড় মুরগির মতো লাগছে।
মুরগি থেকে বড়। তো চলো অন্যদিকে আবার যাওয়া যাক। এইখানে আছে টিমাক্স ট্রাইগোপন, এই যে ওইখানটায় সামনে।
মাছ আছে, এমনি চাষ করা মাছ আছে।
চলো এই দিকটা চলো।
না দাঁড়া না, এখানে আগে দেখে নে না, পাখি পাখি আগে দেখে নে।
এইখানে এরকম এই যে
পেঁচা পেঁচা
এটা কি পাখি দেখি, এই যে এখানে লেখা আছে ওয়েস্টার্ন ক্রাউন পিজন, এই যে এখানে রয়েছে, ঠিক আছে। আর এইখানে এক ধরনের পাখি ভিক্টোরিয়া ক্রাউড পিজন, এই যে এখানে সামনে বাসা করে দিয়েছে, আবার বাসা বানিয়ে দিয়েছে, আসলে বাসা করেনি ওরা। এই যে এখানে একটা বসে আছে, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি এখানে লেখাটা দেখলে বোঝা যাবে, বকের মতো দেখতে।
ওইটা সরম লাগছে, ওটা বড় পড়া
এই যে এখানে এমন ভাবে পা গুটিয়ে আছে, মনে হচ্ছে পাথরের করা আছে। এগুলো বাচ্চা,
বাচ্চা বকটা না গো, বকে। এরা বকরের চাইতে আলাদা তো না।
ওইটা আলাদা, ওইটা যে গাছের ডালে বসে আছে ওটা আলাদা, এগুলো আলাদা। আর এখানে
উপর করে
ক্রাউড ক্রেন, এই যে ওইখানে আছে, এই যে দেখতে পাচ্ছ। যে আর এইদিকে এই যে বিভিন্ন রকমের হাঁস, ঠিক আছে।
আঙ্কুকে বিলিয়া আঙ্কুকে হন কুয়া
এই যে এখানে লেখা আছে কানাডা, কানাডা হংস, এটা কানাডার হাঁস মনে হয় এগুলো, এই যে, ঠিক আছে। আর এইখানে আছে এই যে সাদা ময়ূর, এই যে দেখতে পাচ্ছ।
ময়ূরী, ময়ূরী
সাদা বাঘ আছে, এই যে দেখতে পাচ্ছ ওখানে দিয়ে দিয়েছে। তো চলো, ওই দেখো এইখানটা আছে, ওই দেখো, ওই যে, ওই যে দেখতে পাচ্ছ সাদা বাঘ, বিশাল বড়, ক্যামেরায় ছোট দেখাচ্ছে কিন্তু বিশাল বড়, সাংঘাতিক সাইজ, দেখতে পাচ্ছ।
বিশাল বড় তো।
মানা কোথায়? চলো, এ মানা দেখতে পেয়েছে? হ্যাঁ দেখতে পেয়েছে মানা? হ্যাঁ আর এইখানে বিশাল ভিড়, মনে হয় কিছু অন্য কিছু আছে এমন ভিড়। দেখা যাক কি আছে এখানে। কি আছে? ও বাঘই আছে এখানে। তো বাঘ দেখার জন্য কিন্তু গাদা ভিড়। বাঘ মামাকে দেখা যাচ্ছে ওই যে ওইদিকে, কয় ওই যে ঘুরছে ওখানে, ওই যে দেখা যাচ্ছে বাঘ মামা ঘোরাঘুরি করছে। মানে এটা কি বলো? উট পাখি যেখানে এই যে তাকিয়ে আছে। কি? হ্যাঁ,
জলহস্তি দেখবো চলো।
ওই যে দেখা যাচ্ছে জলহস্তি, মাঝে মাঝে মাথা তুলছে আবার ডুবে পড়ছে।
ওই যে জলহস্তি
বোম লাগে না?
জলে থাকে, জলের মধ্যে কি শোনা হ্যাঁ
এখানে জিরাফ আছে মনে হচ্ছে, দেখা যাক চলো। এই বাবা, এখানে তো সিংহ দেখা যাচ্ছে। হ্যাঁ, এই দেখো সিংহ, মানা এই দেখো কিরম তাকাচ্ছে দেখো।
আছে নাকি?
এই দেখো, বাবারে রেগে গেছে মনে হচ্ছে। এ রেগে গেছে মানা, রেগে গেছে সিংহ মহাশয়।
তখন এসলাম তখন দেখি নাই তো, এখন
মানা এদিকে তাকাও দেখি, এটা ইংলিশে কি বলবে? লায়ন। মানা দেখি এদিকে তাকাও। ও তো ক্লান্ত হয়ে গেছে হেঁটে হেঁটে মানা। চলো জিরাফগুলো দেখি। ওই যে হাঁটাহাঁটি করছে, বিশাল বড় বড়।
কত বড় যে
চলো পরে এই দেখো জিরাফ,
ওইটা বাচ্চাটা না?
কি জানি বাচ্চা না বড়,
হ্যাঁ ওই যে বাচ্চা, ওই যে দুটো আছে।
এদের জন্য এই ঘরগুলো করে দিয়েছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
তো বন্ধুরা এখন আমরা খেতে বসেছি। এই দেখো দেখতেই পাচ্ছ খাচ্ছে তোমাদের দাদা ভাই। তো এই দেখো সবাই খাচ্ছে। আর এইদিকে আছে আমার দাদা। এই দেখো কি নিয়ে এসছো?
ঘুগনি
আর আমাদের এই দেখো, দেখতে পাচ্ছ খাচ্ছে।
আমাদের একটা এই যে ছোট সদস্য,
এই টাটা করে দাও, টাটা।
এরকম করে দাও।
হ্যাঁ,
এই তো এখন প্রায় বেজে গেছে 12টা। তো এখন সব খাচ্ছে, খাওয়া দাওয়ার পর আরেকবার ঘুরবো, ঠিক আছে?
এখনো ঘোরা শেষ হয়নি।
মানে ঘুরে ঘুরে আলাদা যাচ্ছে, এত বড় মানে ইয়েটা
এরিয়া
এরিয়াটা এত বড়, ঘুরে ঘুরে আলাদা যাচ্ছে।
তো এখন আমরা খেয়ে নিই, তো খেয়ে দে এখনো ঘুরবো।
এই দেখো এখানে কুমির, কত বড় বড়। না না করেছে, হ্যাঁ কুমির দেখতে পাচ্ছ, এখানে লিখে দিয়েছে কুমিরের দিকে পাথর ছুড়বেন না।
তৈরি করেছে।
রোদ পোয়াচ্ছে, বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে পাথরের বানানো। মানা দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর এইখানে হরিণ, হরিণ আছে এখানে। এই যে হরিণ। মানা এদিকে এসো। ওই যে হরিণ বড়, এগুলো ছোট ছোট। আর এইখানে যে দেখতে পাচ্ছ ভাল্লুকগুলো ঝগড়া করছে, এই যে ভাল্লুক। এ মানা এদিকে আসো, ভাল্লুক দেখে আসো। ভাল্লুক ভাল্লুক এই ঝগড়া করছে, ঝগড়া করছে দেখো। হ্যাঁ রে ভাল্লুক ঝগড়া করছে। এইখানে রয়েছে জেব্রা, ওই যে জেব্রা। আর এইখানে রয়েছে হাতি, ওই যে দেখতে পাচ্ছ দুটো হাতি। হাতির স্পেসটা অনেকটা বড়, মানে হাতিদের জায়গাটা এত বড়। ওই যে দেখতে পাচ্ছ হাতি, দুটো হাতি দেখতে পাচ্ছ।